Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Paschimbanga সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে কান্দি পঞ্চায়েত সমিতির পরিচালনায় এবং কান্দি পৌরসভা, কান্দি সাধারণ প্রশাসন ও কান্দি পুলিশ প্রশাসনের সহযোগিতায় Murshidabad জেলার খেলা হবে দিবস উদযাপিত হল মহলন্দি বাজার ডাঙ্গাপাড়া ফুটবল ময়দান প্রাঙ্গণে।
ফাইনাল বাঁশি বেজে গেছে, খেলা শেষ। বাইচুং ভুটিয়া
সকলে জোরে
আমি ওদের ইন্ডিভিজুয়াল প্রাইসটা বলছি পরে দিতে। আমি হয়েছে, আরে নামিয়ে রাখ, নিচে নামিয়ে রাখ।
এবারে
টুর্নামেন্টটা মৃণালদা অর্গানাইজ করেছিল, তো একটা খেলা নিয়ে একটু অ্যাওয়ারনেস নেওয়ার জন্য তো আমি এখানে অর্গানাইজার্সকে, মৃণালদাকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই।
খেলা দিবস 16ই আগস্ট, 15ই আগস্ট স্বাধীনতা দিবস, 16ই আগস্ট খেলা দিবস। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিকে খেলা দিবস হিসেবে ঘোষণা করেছেন বাংলার প্রত্যন্ত এলাকায় এবং সমস্ত
অনেক ভালো লেগেছে আজকে আমার সিনিয়র প্লেয়ার্স সাথে খেলার জন্য অনেক অনেক ভালো লেগেছে। না, I think Olympics নিশ্চয়ই যে চেষ্টা করছে, অবভিয়াসলি এই সিজনটা গোল্ড হতে পারিনি, বাট যে এফর্টটা দিয়েছে অনেক ভালো এফর্টটা দিয়েছে।
মিউনিসিপ্যালিটি, blog, সমস্ত এলাকায়।
প্রথমে আমি কৃতজ্ঞতা স্বীকার করি কান্দি থানার আইসি মৃণাল কান্তি সিনহাকে। তিনি ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য, তিনার উদ্যোগেই দ্বিতীয়বারের মতো কান্দি বিধানসভা ক্ষেত্রে গ্রামীণ এলাকায় আজকে বাইচুং ভুটিয়া, অ্যালভিটো, ব্যারেটো, মেহতাব, সুনীল ছেত্রী থেকে শুরু করে ষষ্ঠী দুলে সমস্ত প্লেয়াররা এসেছিলো। সেই সঙ্গে কান্দি একাদশ গ্রাম এবং শহর মিলিয়ে অল্প বয়সী ছেলে, তারা দুর্দান্ত খেললো। মাঠের অবস্থাটা বৃষ্টির জন্য খারাপ ছিল, দর্শক বৃষ্টির জন্য আমরা যতটা আশা করেছিলাম ততটুকু না হলেও বেশ ভালো দর্শক হয়েছে। আমাদের বিধায়করা, এমপিরা, সভাধিপতি, আমাদের আধিকারিকরা, এডিএম সাহেবরা সকলে উপস্থিত ছিল। সাংবাদিক ভাইরা দেখেছে আজকে সুন্দর প্রাণবন্ত খেলা হয়েছে। 2-1 গোলে আজকে আমাদের এখানে বাইচুং একাদশ জয়লাভ করেছে এবং আমাদের কান্দি একাদশ হয়তো পরাজিত হয়েছে, কিন্তু তারা অনবদ্য খেলেছে এবং খেলার মধ্যে টোটাল 3টি গোল হয়েছে। 20-20 40 মিনিটের খেলায় 3টি গোল, মানে প্রাণবন্ত খেলা এবং সবাই খেলা উপভোগ করেছে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ যারা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইদের কাছে কৃতজ্ঞ। এই বৃষ্টির মধ্যে ভিজেও তারা এই খেলাটাকে কভার করেছে, এটাই আমাদের কাছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.